আসসালামু আলাইকুম। দালালের কিছু গল্প আপনাদেরকে শোনাই। এখন বর্তমানে যে দালালের সিস্টেমটা কেমন আমি আপনাদেরকে বলি। ভিসার আগে কোনো টাকা আমরা নেব না, ভিসা হওয়ার আগে আমরা কোনো টাকা আপনার কাছ থেকে নেব না, ভিসার পরেই আমরা টাকা নেব। তো এই কথা বলছে, বলার পরে আপনি মেডিকেল দিছেন, আপনাকে ভালো একটা চাকরি দিছে, মেডিকেল দিছেন, সবকিছু ওকে। এরপরে আপনার ভিসা হয়েছে। এখন এবার ভাই আপনার সাথে কথা ছিল কি, ভিসা হওয়ার পরে টাকা নেব। এখন আপনার ভিসা হয়ে গেছে, আপনার সব কিছু হয়ে গেছে, ভাই এবার আমার টাকা দেন। আচ্ছা, টাকা দিলেন, আপনার ফ্লাইট ভাই সবগুলা টাকা পেমেন্ট করেন, আপনার ফ্লাইট কিন্তু অতি দ্রুত আমি করব, অতি দ্রুত কিন্তু আপনার ফ্লাইটের ব্যবস্থা করতেছি, আপনি আমার সম্পূর্ণ টাকা পেমেন্ট করেন। আচ্ছা, কথা ছিল কি, আপনারে একটা ভালো ভিসা দিছে, ভালো কোম্পানির ফাইভ স্টার হোটেলে আপনি বস ম্যানেজার, আপনারে এই ভিসা দিয়ে দিছে। কোম্পানির নাম হামকো তুমসে পেয়ার হে। এখন যেদিন আপনি সৌদি আরবের দিকে মানে আসবেন, কন্ট্রাক্ট পেপারে সই করতে গেছেন, কোম্পানির নাম হইছে সোতমারানি। কোম্পানির নাম কি? সোতমারানি। জিজ্ঞাসা করলেন ভাই এটা কি করলেন? কয় আরে না ভাই কোনো সমস্যা নাই, এটা তো জাস্ট আমরা একটা পেপার বানাই দিছি আপনি যাওয়ার জন্য। আপনি ওইখানে যাইলে আপনারা যেটা কথা সেইটাই, আপনি কি আমার কথা বিশ্বাস করেন না? এই লন, সৌদি আরবের যেই লোক আপনারা রিসিভ করব, আমি তার কাছে আপনার তারে আপনার নাম্বার দিয়ে দিছি এবং তার নাম্বার আপনার কাছে দিয়ে দিছি। এয়ারপোর্টে যাই আপনি ফোন দিবেন, উনি আপনার আসি নিয়ে যাইব। এয়ারপোর্টে যাই ফোন দিছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই আমি অমুক সমুক তমুক, আমারও অমুক ভাই ফাটাইছে। এ সোতমারানির ফুলা, এখন রাইতের কয়টা বাজে, তুই ফোন দিছিস কি লেগা? এ মাদাচ্ছ দে কুত্তার বাচ্চা, এখন রাইতের কয়টা বাজে, আমি কি ঘুমামু না? এ খানকি মাগির পোলা, এখন ফোন দিছিস কি লেগা? ঠিক এইভাবে সৌদি আরবের যে সমস্ত মানুষ ভিসার দালালি করে, একটা বাংলাদেশ থেকে আসা মানুষেরকে এইভাবে ব্যবহার করে। আচ্ছা, গালিগালাজ শোনার পরও ভাই আমি বুঝতে পারি নাই, ভাই আমার মাফ করে দিয়েন, আমি বুঝতে পারি নাই। আচ্ছা ঠিক আছে, ওইখানে থাক, আমি সময় করে আসি, তোরে নিয়ে যাব। এক ঘন্টা শেষ, দুই ঘন্টা শেষ, তিন ঘন্টা শেষ, ছয় ঘন্টা শেষ, আবার একটা ফোন দিছেন, এরা মাদারচোদের বাচ্চা, আমি জামে পড়ে গেছি, বুঝছ তুই, আমি জামে পড়ে গেছি, আমি আসতেছি না, তোরও কইছি না। খান কি মাগির পোলা দেশ তো নাইছস, দুই দিন হয় নাই, দুই ঘন্টা বইলে সমস্যা কি, ওইখানে বসে থাক, চোত মারানের পোলা। আচ্ছা, এই দুঃখের কথা কার কাছে কইবেন? কেউ বিশ্বাস করতো না। এইরকম হচ্ছে বর্তমানে সৌদি আরবে দালালের ব্যবহার। আচ্ছা, এরপরে এয়ারপোর্টে গেছে, যাই বলতেছে পাসপোর্ট দে, পাসপোর্ট দিছে। দেওয়ার পরে কয় এখন যে তোরে আমি নিয়ে যাবো, দেশ থেকে কয় টাকা আনছস? ভাই দেশ থেকে আমি এক হাজার টাকা আনছি বা একশো টাকা আনছি অথবা পাঁচশো টাকা আনছি, অথবা বাংলাদেশের আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, এগুলা ভাঙ্গাইয়াম পরে। আর বেটা ভাঙ্গান টাকা লাগতো না, ধর তুই একশো টাকা ল, আর বাকি টাকা আমি ভাড়া বাবদ তোর কাছ থেকে কাইটে নিছি। ভাড়া কি ওই দেশের দালালে দিব? তুই যাবি আমার গাড়িতে, তুই ভাড়া দিবি। এগুলা বইলা আচ্ছা নিয়ে আসলো। আসার পরে এবার কই রাখলো, একটা মনে করেন খাঁচার ভিতরে লই আইলো। খাবারের কথা বলছে, আর কয় বেটা খাবারও আমি দিমু, বেটা তোরে না একটু আগে একশো টাকা দিছি, হে বেটা তোরে না একশো টাকা দিছি, যা হোটেল থেকে খাবার কিনে আনিয়ে খা। আচ্ছা কিছুক্ষণ পরে রুমে আরো কয়েকজন লোক আছে। ভাই কি অবস্থা, কবে আসছেন? ভাই কইেন না দুঃখের কথা, আসছি তো আজকে পনেরো দিন হয়েছে, বিশ দিন হয়েছে, এক মাস হয়েছে, আমার এই কথা বলে পাঠাইছে। এখন তো সৌদি আরবে আসার পরে দেখলাম এটা তিন মাসের ফ্রি ভিসা, আমার কোনো কোম্পানি নাই, কোনো কিচ্ছু নাই, আমারে সৌদি আরবে একটা তিন মাসের ভিসা দিয়ে পাঠাই দিছে। এখন এরা কইতেছে আমারে চাকরি লইয়া দিব, আর ভালো চাকরি পাইলে আমারে আরো পঞ্চাশ হাজার টাকা দিতে হইব দালালের খরচ। এইখানে যেই দালাল, সৌদি আরবে যেই দালাল, তারে পঞ্চাশ হাজার টাকা দিতে হইব, তাহলে হ্যাঁ একটা ভালো চাকরি খোঁজ করে লইয়া দিব। সাথে সাথে ফোন দিলাম বাংলাদেশের দালালের, কিরে কবেড়া মাদারচোদের বাচ্চা, গেছস মাত্র একদিন হয় নাই, হেমনে পল্টি লইয়া লাইছস, মানুষের কথা শুনছস, মানুষের কথা শুনে আমার ফোন দিছস, বেটা তোরে আমি পাঠাইছি, বেটা তোরে আমি চাকরি দিমু, আমি বুঝমু, বেটা মানুষের কথা শুনস কে লেগা, অপেক্ষা কর, তোরে কে কেডা কইছে, কোন খানকে মাগের পোলা কইছে, হ্যাঁ নাম ক, হে মাদারচোদের ছবি দে। এখন পড়লো নি বিপদে। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আমার চাকরিটা ব্যবস্থা করেন। এইভাবে তিনটা মাস চারটা মাস শেষ হয়ে যা, দালাল আপনাকে চাকরি দিতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। পরে আপনি কি করেন, আপনি এবার মানবতার ফেরিওয়ালা, আপনি এবার খোঁজ করেন আপনার এলাকার কোন লোক আছে, আপনি এবার খোঁজ করেন ফেসবুকে চাকরি দেয় কারা, আপনি এবার খোঁজ করেন, টাকা দিয়ে হইলেও আপনি একটা ভালো চাকরি অথবা একটা চাকরির ব্যবস্থা করবেন, কারণ না হলে আপনার সামনের দিনগুলো অন্ধকার, আপনি বিপদে পড়তেছেন, আপনাকে ঘর থেকে বাইর করে দিব, আপনারে খাবার দিবে না, এ টু জেড। ভাই এখন সৌদি আরব আসতে হইলে আপনাকে তিন মাসের থাকা খাওয়ার সবকিছু নিয়ে আসতে হবে। আর সৌদি আরবে এখন আমি আল্লাহর কসম করি আপনাদেরকে বলতেছি, সৌদি আরবে সৌদি সরকার নিয়ম করছে আপনাকে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনাকে যে কোনো ভালো জায়গায় চাকরি করতে হবে। এটা সৌদি সরকারের নিয়ম, এটা কোনো আমার নিয়ম না, আপনার নিয়ম না।
এটা সৌদি সরকারের নিয়ম, ওই নিয়মে আপনাকে চাকরি করতে হবে। এখন আপনি যদি ভালো চাকরি খোঁজেন বাংলাদেশে বসে, ভাই দালাল আপনাকে কোনোদিন বলবে না এটা সাপ্লাই কোম্পানি, এটা এটা হইছে, এটা হইতে হইছে। দালাল ডাইরেক্ট বলবে এটা হইছে বিশ্বের এক নাম্বার কোম্পানি, তুমি আমার কথা বিশ্বাস করো, যাওয়ার পরে বুঝবা। ওই কোম্পানিতে তুমি মানে কোন জায়গায় কোন ভিআইপি জায়গায় রুম রুম দিব তোমারে, এটা তুমি কল্পনা করতে পারত না। ভাই এই কথাগুলা কেউ বিশ্বাস করবেন না। সৌদি আরবে এখন কোনো কোম্পানির চাকরি নাই, চাকরি আছে সাপ্লাই কোম্পানির, চাকরি আছে তিন মাসের ভিসা। এইটা হচ্ছে সত্যি কথা। ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, ইনশাল্লাহ বাংলাদেশ থেকে যারা নতুন করে আসবে তাদের উপকারে আসবে। ধন্যবাদ।